First day at office for Sergio Lobera. মোহনবাগানের নতুন হেড কোচ সার্জিও লোবেরা, তার আজকে প্রথম দিন মোহনবাগান অনুশীলনে। আপনারা সকলেই জানেন যে এই মাসের প্রথম থেকে, শুরু থেকেই মোহনবাগান কিন্তু তাদের আইএসএল এর প্রস্তুতি শুরু করে দিয়েছে, কিন্তু সার্জিও লোবেরা ভিসা কারণে তার শহরে আসতে একটু দেরি হয়, বাট আজকে হলো তার ফার্স্ট ডে। আজকে প্রথম তার ট্রেনিং সেশন। মোহনবাগানের নতুন অধ্যায় কিন্তু আজ থেকে শুরু হলো স্প্যানিশ কোচের। তো প্রথম দিনে কি কি করলেন স্প্যানিশ কোচ, সেই সমস্ত কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন এবং যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। সার্জিও লোবেরা এটা এক কথায় বলতে গেলে তার চতুর্থ অধ্যায় ভারতীয় ফুটবলে, কারণ প্রথম তিনি যখন ভারতীয় ফুটবলে এসেছিলেন তিনি দায়িত্ব নিয়েছিলেন এফসি গোয়ার এবং এফসি গোয়াকে আইএসএল চ্যাম্পিয়ন করেছেন তিনি, এবং তারপর মুম্বাইয়ের দায়িত্ব নেন এবং তারপর উড়িষ্যা এফসি। যদি বলতে হয় শুধুমাত্র উড়িষ্যাতেই তিনি চ্যাম্পিয়ন করতে পারেননি উড়িষ্যা এফসিকে, বাট মুম্বাই এবং গোয়া দুটোই যে স্টিন্ট তার, দুটোই কিন্তু এক কথায় ভারতীয় ফুটবলের হিস্ট্রিতে কিন্তু যে ডমিনেটিং পারফরমেন্স দিয়েছে গোয়া এবং মুম্বাই, সেটা কিন্তু লেখা থাকবে। এবার মোহনবাগানে এসছেন তিনি, অবশ্যই অ্যাসপিরেশন রয়েছে, অ্যাম্বিশন রয়েছে এবং মোহনবাগানের মতন যে দল অনেকটাই কিন্তু আলাদা এফসি গোয়া, মুম্বাই বা উড়িষ্যার থেকে। মুম্বাই, গোয়া, উড়িষ্যা সেই ধরনের ফ্যান প্রেশার হয়তো তাকে ডিল করতে হয়নি যতটা তাকে মোহনবাগানে করতে হবে। সুতরাং সেটাই কিন্তু বড় চ্যালেঞ্জ হবে মোহনবাগান, ইস্ট বেঙ্গল বা অল ওভার বলতে গেলে ময়দানে কোচিং করানোটা কিন্তু খুবই কঠিন জব, আর সেটা হয়তো জেনে বুঝেই এসছেন সার্জিও লোবেরা। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি চলে আসি আজকে ট্রেনিংয়ে। আজকে ট্রেনিংয়ে প্রথমেই দেখা গেল প্রত্যেকটা ফুটবলার প্রথমেই কিন্তু হার্ডেল করার পর হাত মেলালেন সার্জিও লোবেরা এবং তার assistant Diego Garcia Marquez, David Diego Garcia Marquez, তিনিও স্প্যানিশ, তিনি উয়েফা প্রো লাইসেন্সধারী কোচ। এর দশ বছর আগে মরক্কোর একটা ক্লাবে সার্জিও লোবেরা এবং ডিও গার্সিয়া একসাথে কাজ করেছিলেন। আবার কিন্তু দুজনের রিউনিয়ন হয়েছে এই মোহনবাগান মোহনবাগান ক্লাবে। দুজনের সাথেই প্রত্যেকটা ফুটবলার প্রথমে হাত মেলালেন এবং সার্জিও লোবেরার আন্ডারে যদি কোনো ফুটবলার খেলে থাকে কারেন্ট এই মোহনবাগান টিমটাতে, তাহলে হচ্ছে দুজন, মনবীর সিং এবং মেহতাব সিং। দুজনের সাথেই স্পেশালি কথা বলতে দেখা গেল সার্জিও লোবেরাকে আজ ট্রেনিংয়ের সময়। এবং সার্জিও লোবেরা যে ধরনের ফুটবলটি খেলেন, তিনি যে ধরনের প্লে স্টাইলে ফুটবল খেলেন তার আন্ডারের টিম, সেটার কিছুটা হলেও টাচ দেখা গেল আজকে ট্রেনিং সেশনে। কারণ আজকে ট্রেনিং সেশনটা ছিল একটু অন্যরকম, একবারে সার্জিও লোবেরা ফ্লেভারের। আপনাকে যদি আরও ডিটেলসে বলি, সার্জিও লোবেরার ফুটবলে যে অ্যাটাকিং স্টাইলটা থাকে সেটা হচ্ছে একটু দ্রুত ট্রানজিশন। অবশ্যই দেখবেন মাঝমাঠ আর ডিফেন্স নিচে বিল্ড আপ বিল্ড আপের জন্য অনেক অনেক বেশি পাস খেলে। যেমন যদি জাহুকে মনে করে দেখেন, মাঝখান থেকে তিনি বিল্ড আপ করতেন, নিচ থেকে একটু ডিফেন্সে লাই করে তিনি তিনি বিল্ড আপটা করতেন, ডিফেন্সে অনেক পাস খেলে হঠাৎ করে ফাস্ট ট্রানজিশন করতো কিন্তু তার টিম। এবং আজকে সেটাই দেখা গেলো প্র্যাকটিসের সময় স্ট্রাইকার ডিফেন্ডাররা ফাস্ট ট্রানজিশনাল পাস খেলছিলেন, তিন চার পাসে অ্যাটাকে আসার যে প্রস্তুতিটা সেটা কিন্তু আজকে অনেকটা সেই টাচটা দেখা গেল মোহনবাগান প্র্যাকটিসে। আরও যত দিন এগোবে, আরও যত অবশ্যই আইএসএল নিয়ে তো এখন আমরা ক্ল্যারিটি সেভাবে পাইনি, সুতরাং এখন অ্যাকচুয়ালি মিশনটা কি সার্জিও লোবেরার জন্য সেটা কিন্তু এখনও অজানা। আইএসএল কবে থেকে শুরু হবে সেটা এখনও তিনি জানেন না। সুতরাং এরকম পরিস্থিতিতে কাজ করাটা একটু হলেও ডিফিকাল্ট যে কোনো কোচের জন্য, কিন্তু তিনি হয়তো সে সমস্ত কিছু নিয়ে ভাবছেন না। তাকে দেখা গেলো একটা লম্বা লিস্ট করে নিয়ে এসছেন আর সমস্ত কিছু তিনি টিক দিচ্ছেন। অবশ্যই তিনি আইএসএলকে লক্ষ্য করেই এগোবেন। এখন যদিও অজানা যে আইএসএল অ্যাকচুয়ালি কবে থেকে শুরু হবে, বাট এই সমস্ত কিছুতে তিনি ফোকাস করতে রাজি নয়, তিনি তার নিজের কাজটাতে ফোকাস করতে রাজি এবং ফুটবলারদেরকেও তিনি হয়তো সেই কথাটাই বলছেন বারবার। কারণ আজকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতন দেখা গেল একটা হার্ডেল করতে প্র্যাকটিসের শুরুতে, প্রত্যেকটা ফুটবলারের সাথে তিনি কথা বললেন আলাদা করে। তো বেশ প্রথম দিন কিন্তু এক কথায় বলতে গেলে বেশ মনোযোগী সার্জিও লোবেরা। কিন্তু আজকে প্র্যাকটিসে কয়েকজন কিন্তু অনুপস্থিত ছিলেন। প্রথমত আপুইয়া, তাকে দেখা গেল প্র্যাকটিসে এলে এসে তিনি সার্জিও লোবেরার সাথে দেখা করে কিন্তু তিনি হোটেলে বাড়ি ফিরে গেলেন অ্যাকচুয়ালি। তার কারণ হয়তো খুব সম্ভবত তার ফ্লু হয়েছে বা জ্বর হয়েছে, সেই কারণে তাকে মাস্ক পরে আসতে দেখা গেছিলো। তো সেই কারণে আজকে প্র্যাকটিস করলেন না আপুইয়া। লিস্টন কোলাসো খুব সম্ভবত তিনি তিনি অ্যাকচুয়ালি বিয়ে করছেন হয়তো, এর আগে হয়তো এনগেজমেন্ট হয়েছিল, এবার হয়তো তার বিয়ে হবে, সেই কারণে তিনি ছুটি নিয়ে কয়েকদিনের কিন্তু গোয়ায় ফিরে গেছেন। এবং সাহাল আব্দুল সামাদকেও দেখা গেল না, হয়তো পারিবারিক কোনো কারণে তিনি প্র্যাকটিসে আসেনি এমনটাই জানা যাচ্ছে। খুব সম্ভবত দু তিন দিনের মধ্যে সকলে এসে প্র্যাকটিসে জয়েন করবেন এবং তখন একেবারে ফুল ফ্লেজেড কিন্তু ট্রেনিং শুরু হয়ে যাবে। কিন্তু আজকের ট্রেনিংয়ে এইগুলোই ছিল আজকের খুঁটিনাটি আপডেট। আজকের ট্রেনিং থেকে অবশ্যই আরও যত দিন এগোবে আরও দেখা যাবে যে সার্জিও লোবেরা কীভাবে দলকে তৈরি করছে আইএসএল এর জন্য। কিন্তু আবার একটা কথা মাথায় রাখতেই হবে, গোয়াতে তিনি সাকসেস দিয়েছেন, মুম্বাইতে সাকসেস দিয়েছেন, উড়িষ্যাতে যদি আমরা কম্পেয়ার করি প্রিভিয়াস কোচেদের সাথে, তাহলে তার থেকে অনেক বেটার পারফর্ম করেছে উড়িষ্যা ঠিকই, কিন্তু মোহনবাগান কিন্তু আলাদা। মোহনবাগানের মাপকাঠিটা কিন্তু অনেকটা উচ্চ লেভেলের হয় অন্যান্য ক্লাবের তুলনায়, ময়দানে অ্যাকচুয়ালি বলতে গেলে মাপকাঠিটা অনেকটা উচ্চ লেভেলের। সুতরাং সেই প্রেশারের সাথে ডিল করে সার্জিও লোবেরা কতটা সাফল্য দিতে পারবে মোহনবাগানকে সেটা কিন্তু সময় বলবে। তো আপাতত মোহনবাগান ট্রেনিং থেকে এগুলো ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কি মতামত, আপনাদের কি ওপিনিয়ন অবশ্যই জানান কমেন্ট সেকশনে, এবং এরকম আরও অনেক স্পোর্টস আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবেন রেভ স্পোর্টসের পর্দায়, এবং যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
মানে গোয়ার মিডিয়া ছিল না লোকাল?
না, একটাও ছিল না প্র্যাকটিসে, প্রেস কনফারেন্সে গেছিল।
গোয়ায় তো আগে অনেক মিডিয়া থাকতো, গোয়ায় তো শুধু এখনো তো।
সব কটা মাঠ আছে ক্লিন করে দেয়। কারণ এখানে তো ওই ম্যাট গুলো ছাড়া কিছু প্রোভাইড করা যাচ্ছে।
বিয়ে, এটা এঙ্গেজমেন্ট হয়েছে।